Kaliganj বিধানসভার উপনির্বাচনে তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ আজ বিভিন্ন বুথে ঘুরে ঘুরে ভোটের পরিস্থিতি খতিয়ে দেখছিলেন। বিকেলে চাঁদঘর দীঘাপাড়ার একটি বুথ পরিদর্শনে গিয়ে ঘটে বিপত্তি। কাদামাটির রাস্তায় গাড়ির চাকা ফেসে গিয়ে বেশ কিছুক্ষণ আটকে পড়ে যান তিনি। দীর্ঘক্ষণ চেষ্টা করেও প্রথমে গাড়ি বের করা যায়নি। পরে স্থানীয়দের সহায়তায় অনেক কষ্টে কাদার মধ্যে থেকে গাড়ি টেনে তোলা হয়। এই ঘটনায় কিছুটা অস্বস্তিতে পড়লেও পরে আবার প্রচারে বেরিয়ে পড়েন তৃণমূল প্রার্থী। ঘটনাটি ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়ায় এবং বিরোধীরাও বিষয়টি নিয়ে খোঁচা দিতে ছাড়েননি।
এটা কত নম্বর, কত নম্বর বুথ এটা?